ভাবুন তো, একটা মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু হঠাৎ করেই তার জীবনটা এলোমেলো হয়ে গেল। রাতে ঘুম হয় না, কারণ ছাড়াই ভয় লাগে, স্বামী স্ত্রীর মাঝে অদ্ভুত ঝগড়া, ব্যবসা, রিজিক, শান্তি সবকিছু যেন একসাথে হারিয়ে যাচ্ছে। ডাক্তার বলছে সব ঠিক, কিন্তু মন বলছে কিছু একটা ঠিক নেই। আজকের গল্পটা ঠিক এই বাস্তবতা নিয়েই। ইসলামে কালো জাদু, এটা কি শুধু কল্পকাহিনী নাকি ভয়ঙ্কর এক সত্য যা কুরআনেও স্পষ্টভাবে উল্লেখ আছে? কালো জাদু কি? ইসলামের ভাষায় কালো জাদুকে বলা হয় সিহের। সিহের মানে শয়তান ও জিনের সাহায্যে মানুষের ক্ষতি করা, মানুষকে বিভ্রান্ত করা, সম্পর্ক ভেঙে দেওয়া বা মানসিক শারীরিক কষ্ট দেওয়া। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তারা এমন জিনিস শিখত যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো হয়। এই আয়াত একাই প্রমাণ করে যে কালো জাদু বাস্তব এবং এটি মানুষের জীবনে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। বাবিল নগরীতে দুই ফেরেস্তা হারুত ও মারুত নাজিল হয়েছিলেন। তারা মানুষকে সতর্ক করে বলতেন, আমরা পরীক্ষা স্বরূপ প্রেরিত, কুফরি করো না। কিন্তু মানুষ সতর্কতা উপেক্ষা করে সিহের শিখত, ক্ষমতা, প্রতিশোধ আর দুনিয়ার লোভে। আজও সেই লোভেই মানুষ কালো জাদুর পথে যায়। অনেকে ভাবে যে কালো জাদু হলে তো নবীদের ওপরও হওয়ার কথা নয়, কিন্তু সহি হাদিসে এসেছে এক ইহুদি ব্যক্তি লাবিদ ইবনে আসাম রাসূলুল্লাহর উপর সিহের করেছিল। নবী কিছুদিন এমন অনুভব করতেন, কাজ করেছেন কিন্তু করেননি। শেষে আল্লাহ তাআলা সূরা ফালাক ও সূরা নাস নাজিল করেন, সিহের ভেঙে যায়। সিহের নবীকেও স্পর্শ করতে পারে, কিন্তু আল্লাহর হেফাজতই চূড়ান্ত। সব সমস্যাই জাদু নয়, এটা মনে রাখা জরুরি, কিন্তু কিছু লক্ষণ আছে যেগুলো একসাথে হলে সতর্ক হওয়া দরকার। হঠাৎ নামাজ, কুরআনে অস্বস্তি, অকারণে ভয়, কান্না, রাগ, স্বামী স্ত্রীর মধ্যে অস্বাভাবিক ঘৃণা, রাতে দুঃস্বপ্ন, শ্বাসরোধ অনুভব, শরীরে ব্যথা কিন্তু মেডিকেল রিপোর্ট নর্মাল, কবর, রক্ত, আগুন, এই ধরনের স্বপ্ন।
What is that thing? Easy now, stay calm. It's not real, it can't be.
কালো জাদু করা কবিরা গুনাহ। অনেক আলেমের মতে এটা কুফরের পর্যায়ে পৌঁছে যায়। রাসূল বলেন, সাতটি ধ্বংসকারী গুনাহ থেকে বেঁচে থাকো। সাহাবারা জিজ্ঞেস করলেন, সেগুলো কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা এবং জাদু করা। জাদু থেকে বাঁচার ইসলামিক উপায়। পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ শয়তানের সবচেয়ে বড় শত্রু। সূরা বাকারা ঘরে তিলাওয়াত। রাসূল বলেন, যে ঘরে সূরা বাকারা পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করে না। সকাল সন্ধ্যার জিকির, আয়াতুল কুরসি, তিন কুল, ফালাক, নাস ও ইখলাস। তাবিজ ওঝা থেকে দূরে থাকুন, এগুলো অনেক সময় জাদুর ফাঁদ। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, কারণ তারা আল্লাহর অনুমতি ছাড়া কারও ক্ষতি করতে পারে না। মনে রাখবেন, কালো জাদু শক্তিশালী নয়, শক্তিশালী হল আল্লাহর কালাম। আপনি যদি আল্লাহর সাথে থাকেন তাহলে কোনো জিন, কোনো জাদুকর, কোনো শয়তান আপনাকে স্পর্শও করতে পারবে না। ভিডিওটা যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কারণ এই ভিডিও হয়তো কারো জীবন বাঁচাবে। সাবস্ক্রাইব করুন ইমান জাগানোর আরও গল্পের জন্য।